grow life নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের বাজরিগার পাখির যদি বাচ্চা হয় তাহলে আমরা কি করব, অর্থাৎ ওই মুহূর্তে আমাদের করণীয় কি। বিশেষ করে যারা নতুন নতুন পাখি পালন করছেন তারা ওই সময় সবচেয়ে বেশি আমাকে এই প্রশ্নগুলোই জিজ্ঞেস করেন। তারা জিজ্ঞেস করেন, ভাই পাখিকে এই টাইমে কি খেতে দেব, পাখিকে কিভাবে যত্ন নিব, বা পাখিকে এই সময় কোন কোন ওষুধ খাওয়াতে হবে। এমন নানান প্রশ্ন আমার কাছে প্রতিনিয়ত আসে। তাই আজকে আমি আপনাদের এই ভিডিওতে এই সকল প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি। সাথে আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলবো আপনার শখের পাখিটি যদি বাচ্চা দিয়ে থাকে তাহলে আপনি তার যত্ন কিভাবে করবেন। দেখুন, পাখির বাচ্চা দেওয়ার পর আমাদের মনে নানান প্রশ্ন উদয় হয়, যেমন এই ছোট বাচ্চা কি শক্ত সিডমিক্সগুলো খেতে পারবে? যদি খেতে না পারে তবে বাইরে থেকে কি খাবার কিনে খাওয়াতে হবে, অথবা কোন ওষুধ দিতে হবে, কোন ধরনের ওষুধ খাওয়াবো। তাই এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো জানার জন্য ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। এই ভিডিওতে আমি আপনাকে বলবো পাখির বাচ্চা থাকা অবস্থায় কি ধরনের খাবার পেলে তারা দ্রুত বড় হয়, পাখির বাচ্চাকে সুস্থ রাখার জন্য কি কি ওষুধ খাওয়াতে হয়। ভিডিওটি শুরুতেই আমি আপনাকে এক কথায় বলতে চাই, পাখির বাচ্চার জন্য আলাদা কোনো খাবার লাগে না। পাখির বাচ্চা হলে মা বাবা এতদিন যে খাবারটা খেত, মা বাবা পাখি সেই খাবারটাই মুখ থেকে বের করে বাচ্চাকে খাওয়াবে। তবে মা বাবার খাবারের মধ্যে কিছু কিছু খাবার বন্ধ করতে হবে, আর বাচ্চাকে খাওয়ানোর জন্য কিছু কিছু নরম খাবার যুক্ত করে দিতে হবে। ব্যাস এটুকুই। আপনার নিজের হাতে তুলে বাচ্চাকে খাওয়াতে হবে না। যদি হাতে তুলে খাওয়ানোর পরিস্থিতি হয় বা মা বাবা যদি না খাওয়ায় তখন কি দিয়ে সেই বাচ্চাগুলোকে বাঁচাবেন সেটা সম্পর্কেও বলবো, একটু ধৈর্য ধরুন। প্রথমত, যখন দেখবেন যে পাখির বাচ্চা জন্ম দিয়েছে তখন আপনার বারবার ওদের খাঁচার কাছে যাওয়ার কোনো দরকার নেই, অথবা বারবার ডিম দেখার প্রয়োজন নেই। কারণ পাখির বাচ্চা দেওয়া মাত্রই আপনি পাখির বাচ্চার শব্দ শুনতে পাবেন। পাখির বাচ্চা ফোটার সাথে সাথেই শব্দ করতে থাকে, অর্থাৎ আপনি দূরে থাকলেও বাচ্চা যে ফুটেছে এটা বুঝতে পারবেন। সেই সাথে বাচ্চা ফোটার এক সপ্তাহ পর্যন্ত পাখিকে বাইরের তেমন কোনো খাবার দিবেন না। তাদেরকে আপনি এই সময়টাতে কোনো রকমের শাকসবজি দিবেন না, কারণ শাকসবজি দিলে একটু যদি এদিক সেদিক হয় তাহলে কিন্তু ওইটা খেয়ে বাচ্চার নানান রকম প্রবলেম হয়, পেট খারাপ হয়, মারা যায়, গ্যাস হয়, নানান রকম প্রবলেম হয়। তাই এ সময় চেষ্টা করুন তাদের সিড মিক্সের উপরে চালাতে, এবং এই সময়টাতে আপনি চেষ্টা করুন তাদেরকে সফট ফুড দিতে। তো আপনার পাখিটা যে সিড মিক্সটা খাচ্ছিল সেই পরিষ্কার পরিচ্ছন্ন ব্রিডিং ফর্মুলা মেনে তৈরি খাবারটা আপনার পাখিকে খাওয়ান। তারা বাচ্চাগুলোর জন্য এই খাবার খাবে, নিজের ভেতরে নেবে, এটাকে ছোট ছোট করে ভেঙে তারপর বাচ্চাকে খাওয়াবে। আপনার এখানে কিছু করতে হবে না, আপনার একটাই কাজ, আপনি আপনার পাখিকে উন্নত মানের সিড মিক্স খেতে দিবেন, পরিষ্কার সিড মিক্স খেতে দেবেন, সিড মিক্সে যেন কোনো ময়লা থাকে না। আর দ্বিতীয়ত সিড মিক্সটা যেন প্রপার ডিম বাচ্চা করানোর বা ব্রিডিং ফর্মুলেশন মেনে তৈরি করা হয়, ব্যাস এটুকুই।
উন্নত মানের সিড মিক্সের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা বিভিন্ন রকমের উপাদান দিয়ে এই সিড মিক্সগুলো তৈরি করে থাকি। আর এই উপাদানগুলো যথেষ্ট আপনার পাখির সকল পুষ্টি চাহিদা পূরণের জন্য। যারা আমার কাছ থেকে খাবার সংগ্রহ করতে চাইবেন, যারা আমার মতো শখে পাখি পালন করেন, তারা অবশ্যই চাইবেন যে তাদের পাখিগুলোকে একটু দাম দিয়ে হলেও উন্নত মানের খাবার দিতে। আর যারা ব্যবসায়িকভাবে পাখি পালন করেন তারা অবশ্যই পাখির খাবারের দাম কিছুটা কমানোর চেষ্টা করবেন। সেক্ষেত্রে যেসব সিডগুলোর দাম অনেক বেশি পড়ে যায় সেগুলো কমিয়ে খাওয়ানোর চেষ্টা করেন। এক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে ওইভাবে একটু চিপ প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করব যদি আপনার বড় খামার হয়। আর যদি আপনার শখের পাখি হয় তাহলে আমি বলবো যে আপনি বেস্ট খাবারটা খাওয়ান, আপনার ঝুঁকি নেওয়ার প্রয়োজন নেই। যখন বাচ্চাটা হয়ে যাবে, তিন চার দিন পার হয়ে যাবে, এরপর আপনাকে তাদেরকে কিছু কিছু সফট ফুড দিতে হবে। আমি আবার বলছি, সফট ফুড দিবেন, এগ ফুড কিন্তু না বা শাকসবজি কিন্তু না। এই সফট ফুডের মধ্যে আপনারা সেদ্ধ গম, সেদ্ধ ছোলা বা সেদ্ধ ভুট্টা এই খাবারগুলো দিতে পারেন, বা এখানে কিছু ডালও ব্যবহার করা যেতে পারে। এই খাবারগুলোকে সিদ্ধ করে হাত দিয়ে চাপ দিয়ে একটু ভেঙে পাখিকে প্রতিদিন সকালে দিবেন। আপনি চাইলে সপ্তাহে দুই একদিন আপনি তাদেরকে ভাতও দিতে পারেন হালকা এই সফট ফুডটা বানানোর সময় এটার সাথে মিক্স করে। মনে রাখবেন, এই সময় পাখির বাচ্চাগুলো অনেক ছোট থাকে এবং কোনো সবুজ খাদ্য বা শাক সবজি তারা হজম করার ক্যাপাসিটিতে থাকে না। আর এই অবস্থায় কিন্তু আসলে তারা খুব দ্রুত বড় হতে থাকে। এই সময় কোনোভাবেই মানে এই সমস্ত শাকসবজি দিলে কিন্তু একটু ঝুঁকিপূর্ণ হয়ে যায়। তবে যদি ঠান্ডার সমস্যা দেখেন তাহলে একটু তুলসী পাতা ব্যবহার করতে পারেন, এতে সমস্যা নেই, কিন্তু বেশি দেওয়া যাবে না। আর বড় একটা প্রবলেম হচ্ছে, বাচ্চা ছোট থাকা অবস্থায় যদি আপনি শাকসবজি দেন তাহলে কিন্তু পায়খানাটা নরম হবে, যার ফলে দেখা যাবে পাখির হাড়ির ভেতরে যে মলগুলো জমছে সেটা একেবারে স্যাঁতসেঁতে হবে এবং ছোট বাচ্চাগুলো ওই স্যাঁতসেঁতে পায়খানার মধ্যে মুখে চোখে পায়খানা লাগিয়ে একেবারে অসুস্থ হয়ে যাবে। তাছাড়া হাঁড়ি সম্পূর্ণরূপে গন্ধ হয়ে যেতে পারে এই শাকসবজি ছোট অবস্থায় খাওয়ানোর ফলে। মানে সে তো সারাদিন ওইখানেই বসে থাকছে, ওইখানেই পায়খানা করতেছে। যখন সে বাইরে গিয়ে পায়খানা করতে পারবে তখন আপনি শাকসবজি ব্যবহার করেন, সমস্যা নাই। কিন্তু ভিতরে যখন বারবার করতেছে, আপনার প্রতিনিয়ত পরিষ্কার করা লাগতেছে, তারপরেও সেখানে স্যাঁতসেঁতে পরিবেশ তৈরি হচ্ছে, এমন পরিস্থিতিতে আপনি এই ধরনের খাবারগুলো অ্যাভয়েড করেন। আর আমি বলবো প্রথম দুই সপ্তাহ পর্যন্ত তেমনভাবে এগ ফুডও বেশি ব্যবহার করবেন না। এগ ফুড ব্যবহার করলেও কিন্তু এটা অতিরিক্ত হাই প্রোটিন হওয়ার কারণে এটাও কিন্তু অনেক সময় বাচ্চার পেট খারাপ করে ফেলে, তাই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আসলে আপনার এগ ফুড আর সফট ফুডের মধ্যে পার্থক্য হচ্ছে, এগ ফুডটা তখন ব্যবহার করবেন যখন আপনার পাখিগুলোকে দিয়ে আপনি ডিম বাচ্চা উৎপাদন করাতে চাচ্ছেন, আর সফট ফুডটা তখন ব্যবহার করবেন যখন আপনার পাখির ডিম থেকে বাচ্চা ফোটা শুরু হয়ে গেছে, তখন থেকে আপনি সফট ফুড বা এই সেদ্ধ গম, সেদ্ধ ছোলা, সেদ্ধ ভুট্টা, সেদ্ধ ডাল এগুলো ব্যবহার করবেন।
আমার মনে হয় আপনার এটা মনে রাখা জরুরি, কারণ এগ ফুড আর সফট ফুডের মধ্যে কিন্তু মানুষ গুলিয়ে ফেলে। আর আপনার কিন্তু এমন না যে একেবারে বাজার থেকে রেডিমেড এক দুই হাজার টাকা কেজির সফট ফুড বা এগ ফুড কিনে এনে খাওয়াতে হবে। আপনি এগুলো কিন্তু ঘরেই তৈরি করে খাওয়াতে পারেন। তবে হ্যাঁ, অনেক মানুষ আছে যারা অনেক বিজি থাকে কাজকর্ম নিয়ে, তাদের জন্য কিন্তু এত কিছু মেনটেন করা সম্ভব না। তারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো মানে এগ ফুড এবং সফট ফুডটা এটা কিন্তু আপনি সরাসরি আমার কাছে রেডিমেড যেটা আছে এটা নিয়ে খাওয়াতে পারেন। এটা খাইলেও আপনার পাখির যে পুষ্টি চাহিদাটা সেটা পূরণ হবে। তবে বেটার আপনি নিজে এই সমস্ত কিছু উপকরণ মিক্স করে তারপর এটাকে সেদ্ধ করে খিচুড়ির মতো বানিয়ে আপনার পাখিকে খাওয়ান। এবার আসুন জানা যাক বাচ্চা অবস্থায় পাখিকে কী কী ভিটামিন বা ওষুধ দিতে হয় বা কোন ওষুধগুলো দিলে পাখি খুব দ্রুত বাড়ে, অনেক পুষ্টি চাহিদা পূরণ হয়। আসলে আমি খেয়াল করে দেখেছি যে মানুষের মধ্যে একটা প্রবণতা থাকে যে ভাই আমার পাখি তো বড় হচ্ছে না, কী ওষুধ দিব, আমার পাখির বাচ্চার তো লোম উঠছে না, কী ওষুধ দিব। বা আপনারা এটা বলেন যে আমার পাখি ছোট আছে, তাড়াতাড়ি বড় হওয়ার জন্য কী ওষুধ দিব। তো সত্য কথা বলতে আপনার কোনো ওষুধের প্রয়োজন নাই। সে কি অসুস্থ নাকি যে আপনি তাকে ওষুধ দিবেন? আপনি ধরেন, আপনাকে আমি কি এটা উদাহরণ দিয়ে একটা বোঝানোর চেষ্টা করি। ধরেন সাত দিনের বাচ্চা, একটা মানুষের বাচ্চা, তো আপনি তাকে বলতেছেন যে তোর বড় হওয়ার জন্য তোকে ওষুধ দেবো, এটা কি হলো নাকি? এটা স্বাভাবিক না, ঠিক আছে? তো আপনারা ওষুধের ব্যবহার করবেন না বাচ্চা অবস্থায়। কোনো কৃমির কোর্স, কোনো টনিক কোর্স, কোনো কিচ্ছুর আপনার প্রয়োজন নেই, কোনো মাল্টিভিটামিনের প্রয়োজন নেই। আপনি তাদেরকে স্বাভাবিক খাবার দাবার দিয়ে যান, যত্ন পরিচর্যা করে যান, পরিষ্কার রাখেন আর পানি পরিবর্তন করেন প্রতিদিন, আপনার পাখির বাচ্চা চকচকা থাকবে। যদি আপনি তাকে প্রপার ব্রিডিং ফর্মুলা সিড মিক্সটা খাওয়াতে পারেন তাহলে তাদের পর্যাপ্ত পুষ্টি এবং ভিটামিন সেখান থেকেই পাবে। এর বাইরে শুধু ক্যাটেল ফিশ আর মিনারেল ব্লক দিবেন, এর বাইরে তেমন কিছুর প্রয়োজন নেই। ওই মাঝে মাঝে সফট ফুড, মাঝে মাঝে এগ ফুড, মাঝে মাঝে শাকসবজি, এগুলো চলতে থাকবে। আর গরমের সময় একটু একটু স্যালাইন দিতে পারেন। আসলে যখন বাচ্চা একেবারে ছোট অবস্থা থেকে বড় হতে থাকে তখন এদের একটু শরীরে ইলেকট্রোলাইটের ব্যালেন্স অস্বাভাবিক হয়ে যায়। এইটারে এটাকে অ্যাভয়েড করার জন্য আপনি কিছু কিছু স্যালাইন তাদেরকে পানির বদলে মাঝে মাঝে খেতে দিতে পারেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি যদি আপনার কাছে উপকারী বলে মনে হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।